Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি আর ভালো বলতে মোটামুটি ভালো আছি, কারণ সকালবেলা থেকে ব্লগটা শুরু করতে পারিনি। আর হচ্ছে সন্ধ্যেবেলায় দুপুরবেলা থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, তো এখন হচ্ছে গ্যাসের ট্যাবলেট সব বাম ফাম লাগিয়ে এখন এখন শরীরটা পুরো ঠিকঠাক আছে।
তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছ আমি তো আগে দিয়েই রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে একটুখানি চা খেয়ে নিচ্ছি। তো মাথা যন্ত্রণা খুবই করছিলো দুপুরবেলা থেকে, তো তোমাদেরকে আমি বললাম। আর এত মাথা যন্ত্রণা করছে, পুরো মাথা ফাথা মনে হয় ফেটে যাচ্ছে। তো এখন একটু চাটা খেয়ে নিচ্ছি। তো চাটা খেলে একটুখানি মাথাটা ছাড়বে আর ভালোও লাগবে। তো তার জন্য দেখো, আর আমি তো আগে রেডি হয়ে বসেই আছি। তো চাটা খাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। তো এখন হচ্ছে দেখো বেরিয়ে যাচ্ছি। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? তো তোমাদেরকে বলেই দিই। তো আমাদের বাড়ির সামনে হচ্ছে হনুমান জয়ন্তী উৎসব হচ্ছিলো দুদিন ধরে, তো তার জন্যই হচ্ছে এখন যাচ্ছি। আর ওখানে নাকি খুব মানে দুদিন ধরে পুজো হচ্ছে, আর আমরা যাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় দিন। তো তো চলো আমরা এখন রাস্তাতেই আছি, আর কিছুক্ষণ বাকি আমরা কিন্তু পৌঁছে গেছি দেখো বলতে বলতে। তো এখানটায় দেখো কত সুন্দর পুজোর মতো লাইটিং করেছে, পুরো মনে হচ্ছে কি যে দুর্গা পুজো হচ্ছে। আর এখানটায় এসে দেখছি কতটা লাইন, তো কিসের লাইন? ওইটা হচ্ছে খিচুড়ি প্রসাদের হয়তো লাইন। তো এসে দেখছি প্রচুর মানুষের লাইনের ভিড়। আর তো দেখো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি। তো দেখো এখানটায় হচ্ছে পুজো হয়েছিল আর প্রচুর লোক, আরও লোক সব চলে গেছে। তো আমরা হচ্ছে এখানে কিছুক্ষণ আমরা এখানে আমি আমার ছেলে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম। আর ছেলেকে বলছি আমি যে একটু ফাঁক দেখো, আমাদের আমাদের পেছনে হচ্ছে ফ্যান, একটা বড় ফ্যান, তো স্ট্যান্ড ফ্যান। আমরা বললাম চলো একটু হাওয়া খেয়ে নিই। আর দেখো তারপরে আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো দাঁড়িয়ে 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 তো এখানে হচ্ছে প্রসাদ দিচ্ছিলো, তো তার জন্য একটু দাঁড়িয়েই পড়লাম। আর এখানে হচ্ছে মেয়ে ঢাকি ছিল, তো ওনারা হচ্ছে এত সুন্দর ঢাকি বাজাচ্ছিল যে তোমাদেরকে কি বলবো। সত্যি আজকালকার মেয়েরা কিন্তু মানে মানে কোনো মানে কোনো দিক থেকেই পিছিয়ে নেই, সব দিক থেকেই মানে সব দিক থেকেই মানে এগিয়ে রয়েছে। এগুলো দেখলে খুব ভালোই লাগে। আর দেখো আজকে মানে প্রসাদ আমাদের দিয়েছিল, দেখো লুচি দিয়েছিল আর আলুর দম দিয়েছিল আর হচ্ছে লাড্ডু দিয়েছিল। তো তারপরে হচ্ছে দেখো ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। আর হচ্ছে এখানে হচ্ছে দেখো সন্ধেবেলায় কিন্তু আজকে টিফিনটা হয়ে গেল। তো ছেলেকেও দিয়েছিল, আমাকেও দিয়েছিল, মানে চার পিস করে লুচি দিয়েছিল আর আলুর দম দিয়েছিল, অনেকটাই হয়েছে, মানে টিফিন হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন হচ্ছে বাড়িতে চলে এসেছি। আর তোমরা তো দেখতেই পেয়েছো প্রসাদ এনেছিলাম, তো সবাই মিলে প্রসাদ তোসাদ খেয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। আর এখন বসিয়ে দিয়েছি ঘুগনি, তো এখন রাতে রান্না হবে ঘুগনি। তো চলো যতটুকু পারছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করার চেষ্টা করছি, যেহেতু সকালবেলা থেকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, সন্ধ্যেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন হচ্ছে রান্না করবো ঘুগনি, তো এখন সাড়ে নটা বাজে। তো চলো ঘুগনিটা সিদ্ধ বসিয়ে আর তোমাদের সাথে কথা বলছি। তো চলো ঝটপট করে রান্নাটা করে ফেলি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস এখানে হচ্ছে সেদ্ধ হচ্ছে হচ্ছে ঘুগনি। তো ঘুগনি সেদ্ধ হতে হতে আমি দুটো শর্টও করে নিলাম, আর হচ্ছে শর্ট দুটো ছেড়েও দিয়েছি, আনলিস্ট করে রেখেছিলাম তো না এখন ছেড়েই দিলাম। আর তো চলো এখন ঝপঝপ করে পেঁয়াজ কুচাবো, টমেটো কুচাবো, আদা রসুনের পেস্ট দিয়ে তো ঝপাঝপ করে তাড়াতাড়ি করে নেবো। আর আটাটা দুপুরবেলায় মেখে রেখে দিয়েছিলাম, আর তো আর কি বলবো, তো এই হলো এখন আপডেট। তো চলো ঝপাঝপ রান্নাটা সেরে নিই, তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো তারপরে হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে মুখ হাত পা একটু ধুয়ে এসেছি। আর এখানে দেখো রান্না পরে কিছু বাসন হয়েছিল, তো সেই সব বাসনগুলো আমি মেজেও নিয়েছি আর গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ বাসন টাসন সব রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা আর কি করা যায় দেখি। তো এখন দেখো তো ছেলে দেখো খাওয়া দাওয়া করে এখানে ও ঘুমিয়েও পড়েছে, তো বিছানাটা কিন্তু করা হয়নি, তো বিছানাটাও করে নেবো ভাবছি। তো ও ঘুমিয়ে গেছে, ঠিক আছে থাক, আমি একটু কিছুক্ষণ পরে বিছানাটা করব। তো তারপরে দেখো বন্ধুরা, তো ঘুগনিটা কিন্তু করার পরে করাতে করার পরেও দেখছি ঘুগনিটা জানি না কেন সিদ্ধ হয়নি। তো তারপরে আবার হচ্ছে প্রেশার কুকারে দিয়েছিলাম, তো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তো এখন ফাইনালি হয়ে গেছে। আর এখন হচ্ছে সবার জন্য দেখো ঘুগনি বেড়ে নিচ্ছি। তো এখন রাতের খাবারটা অনেকটা রাতই হয়েছে বলতে গেলে, এই সাড়ে এগারোটা নাগাদ বাজে। তো সবার জন্য দেখো ঘুগনি বাটি বাটিতে দিয়ে দিচ্ছি। আর এখানে একটু কিছু কাজ ছিল, একটু গোছগাছ করার ছিল, সেই সব একটুখানি গুছিয়ে টুছিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে ওদের তো খাবার দিয়েই দিয়েছি আমি, তো ওদেরকে খাবার দাবার দিয়ে এবারে আমি হচ্ছে বসে পড়লাম। আর তোমরা দেখলেই না সন্ধেবেলায় আমি লুচি খাচ্ছিলাম, তো লুচি খাওয়ার জন্য মানে খেয়েছি, পেটটা পুরো ভরাই ছিল। তো এখন যেহেতু আমি ঘুগনিটা করেছি, তো তার জন্য ভাবলাম যে না একটা রুটি খেয়েই নিই।
গুড মর্নিং বন্ধুরা, তো এটা হলো পরের দিন সকালবেলায়। তো ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আর সকালবেলায় তোমাদের সাথে কোনো কাজ টাজ আর শেয়ার করলাম না, যেহেতু প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, আবার মাথা যন্ত্রণা শুরু করেছে। তো তার জন্য দেখো স্নান টান করে আর এখন হচ্ছে চা নিয়ে বসে পড়েছি, সবাইকে দিলাম আর আমিও চাটা খেয়ে নিচ্ছি। তো এই হলো ব্যাপার।
তো ফ্রেন্ডস, এখন আমি একটু ঘুমিয়েছিলাম, তো কালকে দিয়ে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মাথাটা পুরো ধরে আছে। তো এখন হচ্ছে যেতে হবে, এখন ছেলে স্কুলে গেছে, তো ছেলেকে আনতে হবে। আর মানে স্কুলে একটু কাজও আছে, খাতাপত্র কিনতে হবে, তো তার জন্য হচ্ছে বেরাবো। তো চলো রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, জানি না মাথায় কী হয়েছে। তো চলো রেডি হয়ে নিই ঝটপট করে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে ফটাফট রেডি হয়ে গেছে। কালকে কুর্তিটাই পরে নিয়েছি। আর প্রচণ্ড গরম লাগবে বুঝতেই পারছি, এই গরমে কালো পরেছি, মানে কালো পরা মানে পুরো একদম বিপদ। কালো পরলে গরমে পুরো সাদা সাদা কালার পরলেই মানে বেস্ট। তো সাদার বদলে আমি কালো পরেছি, জানি না আমি পুরো পুড়ে যাবো রোদে। আর তো চলো বেশি বকবক না করে চলো বেরোনো যাক, চলো। তো ছুটি হয়ে গেছে ফ্রেন্ডস, এই যে পাপাকে নিয়ে নিয়েছি। পাপা গরম লাগছে? পাপা গরম লাগছে? চলো খেয়ে এখন হচ্ছে পড়তে চলে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন দেখতে পাচ্ছ আমি এখন বাড়িতে চলে এসেছি।
আর হচ্ছে টিভিতে মিউট করে রেখেছে, বারণ করেছে, ও ফ্যানটা অফ করে দিয়েছে।
আর ছেলেকে হচ্ছে স্নানও করিয়ে দিয়েছি, আর ও এখন খাচ্ছে হচ্ছে ঘুগনি মুড়ি।
তো চলো ওকে কষ্ট দিয়ে লাভ নেই এই গরমে, ও খেতে থাক, তারপর আমি আবার পরে আসছি।
তো ঘুগনি মুড়ি খেয়ে তো ও চলে যাবে এখন পড়তে, আর আমি তখন ফটাফট রান্নাটা করে নেবো।
তো চলো তোমরা দেখতে থাকো।
তো চলো কি কি রান্না করব দেখে নাও। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা করব, তো উচ্ছে আলু কেটে নিয়েছি। আর তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে রান্না করব হচ্ছে পনির। তো পনির হচ্ছে অনেক দিন মানে বাদে পনির খাচ্ছি, প্রায় দু তিন মাস হয়ে গেছে। তো আজকে অনেক দিন পর পনিরটা খেতে ইচ্ছা করলো, তো তার জন্যে দেখো পনিরটা কেটে নিচ্ছি। আর এখন আমি ভয়েসটা দিচ্ছি, তো দেখতেই পাচ্ছ সন্ধ্যা পড়ে গেছে, সন্ধ্যাবেলায় বসে বসে ভয়েস দিচ্ছি। তো এখানে আমার পনিরগুলো কাটা হয়ে গেছে। আর আজকে পনিরগুলো একটু বড় বড় করেই কেটেছি, কেন বড় বড় করে রাখলে বেশ ভালো লাগে। আর কি কি দিয়ে রান্না করছি চলো তোমরা দেখিয়ে দিই। দেখো গাজর আর ক্যাপসিকামগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো বলে ভাবলাম যে গাজর, ক্যাপসিকাম আর আলু দিয়েই আজকে পনিরটা রান্না করব।
ডাল হয়ে গেছে, এই যে টক ডাল, এই যে আর একজন এখানে দেখি কীরকম কী করছিলি দেখা, ও বাবা জিভ বার করছে।
ভালো লাগে আমার খেতে,
হ্যাঁ ভালো লাগে খেতে, ঠিক আছে।
পাঁপড় দিয়ে ভালো লাগে।
ডাল হয়ে গেছে, এখানে পনিরের তরকারিটাও হয়ে গেছে, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। সব অল্প অল্প ভাজা।
রান্না বান্না কমপ্লিট করে চলে আসলাম হচ্ছে জামা কাপড় জামা প্যান্ট গোছাতে। তো জামা কাপড়গুলো সকালবেলায় কাচা হয়েছিল, তখন আর গোছানো হয়নি, তো এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর এদিকেও হচ্ছে আমার দেওর গল্প করছে, তো আমার টাইমও পাস হয়ে যাচ্ছে গল্প করতে করতে জামা কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছি। আর ও মানে কী সব অভিনয় করে দেখাচ্ছে, মানে কোথায় সার্কাসে না কোথায় কি একটা গল্প করছিল, মানে ঠিক আমার মনে নেই। তো সেই অভিনয়গুলো করে করেও দেখাচ্ছিল, প্রচণ্ড আমার হাসি পাচ্ছিলো আর হাসিও। তো পরে লাস্টের বারে আমি হেসেছি, সেই ক্লিপটা মানে খুব এত হাসাহাসি হয়েছে, সেই ক্লিপটা মনে হয় আমি কেটে দিয়েছিলাম। তো এখন দেখো তোমরা নিজের চোখে দেখো কীরকম অভিনয় করে করে দেখাচ্ছে আর গল্প করছে, প্রচুর আমার হাসি পেয়েছিল। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধেবেলায় চলে আসলো বাড়িতে স্ন্যাক্স। তো চলো তোমাদেরকে দেখাই কি স্ন্যাক্স আনা হয়েছে খাওয়ার জন্য।
তো দেখো মোমো নিয়ে চলে এসেছে ছেলে, আর এখন হচ্ছে সবাইকে দিয়ে দেবো। আর আর ছেলে কিন্তু এর আগেও একবার এনেছিল মোমো, ও খেয়ে মানে খাচ্ছে, তারপরে আবার এক প্যাকেট আনা হয়েছে আমাদের জন্য, ঠিক আছে। তো দেখো ও এখানে খাচ্ছে, আর ওইদিকে আমি দেওরকে দিয়ে দিচ্ছি। তো তারপরে হচ্ছে আমিও খেয়ে নেব বন্ধুরা। তো দেখো, আর আজকে ব্লগটা কিন্তু আমি খেতে খেতে এখানেই শেষ করে দেবো। আজকে ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও।